Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আশা করছি তোমাদের শিব পুজো আর পারনার ব্লগটা অনেক ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন দেখো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার একটা regular day. তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক।
তো এখানে আমি বেরিয়ে পড়েছি কিছু চিপস চকলেট নিয়ে স্টুডেন্টের বাড়ির উদ্দেশ্যে। স্টুডেন্টের বাড়িতে যাব কারণ ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, আর ওকে এগুলা জিনিস দেবো, আর ওর ম্যাথ কোয়েশ্চেনটা কীরকম হয়েছে সেটাও দেখে আসবো। তো এখানে আমি যাচ্ছি আর ওর সাথে দেখো এখানে গল্প টল্প করে তারপর আমি আবার বেরিয়ে পড়েছি কলাছড়ি বাজারের উদ্দেশ্যে। এখানে গিয়ে কিছু জেরক্সের কাগজ কিনবো, কারণ আমার কিছু অ্যাসাইনমেন্ট করতে হবে তাই। আর এই দেখো আমার স্কুলটা, যেখানে আমি ওয়ান টু টুয়েলভ পর্যন্ত পড়েছি। তো অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। আর আমি যখনই কলাছড়ি বাজারে আসি আমি আমার স্কুলটা দেখেই যাই, তো অনেক ভাল লাগে। তো তারপর দেখো এখানে আসলাম প্রশান্ত আঙ্কেলের দোকানে জেরক্সের পাতা নেব তাই। আর জেরক্সের কাগজ না পুরো একশো ষাটটা নিতে হয়েছে, তার জন্য কাকু এখানে আমাকে গুনে গুনে দিচ্ছে। আর আমি অ্যাসাইনমেন্ট করে এত টায়ার্ড হয়ে পড়েছিলাম যে তোমাদের সাথে আর ভিডিওটা কি বলবো এডিট করে শেয়ার করতে পারিনি, করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে।
তো আমি পেপারসগুলো কিনে বাড়িতে চলে এসেছি। আর এখানে এসে মাকে একটু টুকটাক হেল্প করলাম। তো ভাবছি ঘরগুলো গুছাবো, কারণ ঘরগুলোর অবস্থা খুবই কাহিল হয়ে রয়েছে। শিব পুজোর দিন আমি যে শাড়িটা পরেছি সেটাও ভাঁজ করে বাইরে রেখে দিয়েছি, আর ভিতরে ঢোকানো হয়নি। তো সব কিছু মিলিয়ে ঘরগুলো একটু পরিষ্কার করব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তো এখানে শুরু করে দিয়েছি ঘরগুলো পরিষ্কার করার কাজ। কিছু না, নিত্যদিন যেরকমভাবে পরিষ্কার করি সেরকমভাবেই করব। আর সবচেয়ে থেকে বেশি একটা ঘরের মধ্যে বিছানাটা যদি সুন্দর করে গোছানো না থাকে তাহলে একদম ভালো লাগে না। তাই আমি ফার্স্টে বিছানাটা দিয়ে শুরু করি, তারপর ঘর ঝাড় দিয়ে কাপড়গুলো গুছিয়ে নিই। তো এরকমভাবেই আমি করি, তাই আমার অনেক তাড়াতাড়ি চটপট কাজগুলো শেষ হয়ে যায়। আর যেহেতু মা রান্নাঘরের দিকটা বেশি দেখেশোনা করে, তাই আমি বড় ঘরগুলো গুছিয়ে নিই। তো তার জন্য আমাদের কাজ করতে অনেক সুবিধাও হয় আর চটচট হয়ে যায়। দেখো আমি করে নিচ্ছি। আর টেনশনেও ছিলাম কিভাবে আমি অ্যাসাইনমেন্ট শেষ করব পাঁচ দিনের ভেতরে কতগুলা লেখা। তো যাই হোক, এখন শেষ করে দিয়ে দিয়েছি, তারপর ফ্রি আমি। তাই এখন আমি তোমাদের সাথে এই ভিডিওটা এডিট করে শেয়ার করলাম। কীরকম হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও কিন্তু, যদিও রেগুলার ডের একটা ভিডিও এটা। তো আশা করছি শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে, তো দেখতে থাকো।
তো দেখো এই ঘরের বিছানাটা গোছানো কমপ্লিট, এটা তোমাদেরকে আর শেয়ার করলাম না গোছাবার টাইমে। আর মাদের ঘরের বিছানাটা গোছানো কমপ্লিট, কিন্তু ঘরের বাকিগুলা যেমন বাবার কিছু কাপড় আছে এখানে, তারপর সোফাগুলা, আর আমার কিছু কাপড় আছে এখানে, আলনাটা আর হচ্ছে টেবিলটা।
এগুলো গুছাতে গুছাতে হবে।
তো এগুলো
তো এখন মা ডেকেছে ভাত খাওয়ার জন্য, ভাত খাবো, তারপরে এগুলো গুছিয়ে ঝাড় দিয়ে স্নান করে পুজো দেবো। তো দেখতে থাকো। তো রান্নাঘরে এসে পড়েছি ভাত খাওয়ার জন্য। মা অলরেডি ভাত খেতে বসে পড়েছে। আশা করছি জিনিসপত্র দেখে বুঝতে পারছো আমি রান্নাঘরে আছি। আর এখানে আছে মিষ্টি আলু, তো মিষ্টি আলু পোড়া দিয়েছিলাম, এটা এখন খাবো, তারপর ভাত খাবো। আমার মিষ্টি আলু খেতে খুব ভাল লাগে, মানে যে কোনো প্রকার দিলেও ভাল লাগে, সিদ্ধ বলো ভাজা বলো পোড়া বলো সব ভাল লাগে, কিন্তু পোড়াটা বেশি ফেভারিট। তো এটা খাবো, তারপর ভাতটা খাবো।
তো এখানে দেখো স্নান করে আমি পুজো দেওয়ার জন্য এসে পড়েছে। সব কিছু এখানে আমার আয়োজন কমপ্লিট। এখানে আমি বাসন ধুয়ে ফুল পেরে তারপর তুলসী পাতা চন্দন লাগিয়ে কমপ্লিট করে ফেলেছি। এখন জলটা নেব। আর দেখো এই ফিল্টারটা আমাদের বাড়িতে নতুন এনেছে ঠাকুরের জন্য, তো কীরকম হয়েছে জানিও। মার কথা হলো আমরা যেহেতু ফিল্টারের জল খাই ঠাকুরকে কেন দেবো না, হ্যাঁ তাই ঠাকুরের জন্য এখানে আনা হয়েছে। আর দেখো এখানে আমি শিব ঠাকুরকে স্নান করিয়ে দিচ্ছি। আর নিত্যদিনের স্নানটা আমি করাই নর্মাল জল দিই, এখানে কোনো ঘি মধু ইউজ করি না। কিন্তু তোমরা বলতে পারো শিব ঠাকুরকে সিঁদুর বা লাল ফুল দেওয়া যায় কিনা। আমি যতটুকু জানি শিব ঠাকুরকে তুলসী পাতা, তারপর সিঁদুর, তারপর লাল ফুল এসব অর্পণ করা যায় না। তো ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল বা অপরাজিতা ফুল তোমরা যেটা বলো ওইগুলা দিয়ে অর্পণ করাই ভালো। তারপর আরও যেটা আমি জানি বারোটার পর বেলপাতা পাড়া নাকি ভালো না, তাই আমি আর বেলপাতাটা পারলাম না, কারণ অনেকক্ষণ দেরি হয়ে গেছিলো পুজোটা দিতে। তাই আমি শুধু অপরাজিতা ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি। তো দেখো এখানে আমার পুজো কমপ্লিট। তো এখানে আমি ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি, বলতে নকুল দিয়ে ভোগ দিয়েছিলাম ওই দিন। তো এখন একটু লাগিয়ে রাখবো, তারপর ঠাকুরের প্রসাদ নিয়ে নেব।
তো আমার তো স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। এখন ভাইকে নিয়ে আমি খেলা করছি। আর দেখো এখানে কিছু অ্যাসাইনমেন্ট লিখতেও বসেছি আমি। তো ভাই এখানে খেলা করবে আর আমি অ্যাসাইনমেন্টগুলো লিখে নেব। আর ভাই দেখো কি দুষ্টু করছে, এখন না এরকম একটা বয়স ওর, যা পাচ্ছে তাই মুখে দিয়ে দিচ্ছে। তাই আমি কি করেছি, ওর জলের বোতলটা ওকে দিয়েছি, খেলাও করছে, মুখেও দিচ্ছে, জল খাওয়া হয়ে যাচ্ছে। তো এটা একটা ভালো। কি করছে দেখো, এখন জলের বোতলে মুখাটাকে নিয়ে পড়ছে। ভাই এদিকে তাকাও, এদিকে তাকাও, বলো হাই, বলো বলো আমি তো ছোট্ট, আমি হাই করতেও পারি না।
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো।
এদিকে লাড্ডু, অভ্র হে।
অভ্রকনে চাইছে
হুম, তো আমি অ্যাসাইনমেন্ট করছিলাম, হঠাৎ করে বান্ধবী আসলো, দেখে অনেক ভাল লাগছে। ও তো থাকে না এখানে, আগরতলাতে থাকে। তো এখানে যেহেতু এসেছে আমার সাথে দেখা করতে আসলো, তো অনেক অনেক গল্প করছি আমরা। আর পুরো মানে ওকে দেখলে বা এরকম গল্প করলে মনে হয় আগের মানে কলেজের কথা মনে পড়ে যায়, এত ভাল লাগে কি বলবো।
পুরো দিনের স্মৃতি।
হ্যাঁ, পুরোনো দিনের স্মৃতি সবকিছু মনে পড়ে যায়, আর যেমন লাগে আগের দিনটি ভালো ছিল। তো সবকিছু মিলিয়ে এখানে এনজয় করছি। আর ভাই দেখো ওর দিকে কিভাবে তাকিয়ে রয়েছে।
হ্যাঁ, তো আমরা এখানে গল্প করি, পরে দেখা করে নেবো আবার তোমাদের সাথে।
তো বান্ধবীর সাথে অনেকক্ষণ গল্প করার পর ও চলে গিয়েছিল। তারপর এখানে একজন এসেছে চুলটা একটু জাস্ট ক্রিম্পিং করার জন্য, তো আমি এখানে ক্রিম্পিং করে দিচ্ছি। আর ও যাওয়ার পর আমি আবার অ্যাসাইনমেন্ট নিয়ে বসেছিলাম, যার জন্য আমি ভিডিওটা এন্ড করতে পারিনি ভালোভাবে, অগোছালো রয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি এখানে এন্ড করে দেবো। দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.